এই যে দেখো, আজকে আমরা হেলা পুকুরে চলে এসেছি। হেলা পুকুরের ঠাকুরটা আজকে দেখতে এসেছি। কেন এই হেলা পুকুরে ঠাকুর হীরের গয়না দিয়ে মানে সাজানো হয়েছে মাকে, মা জগদ্ধাত্রীকে। তাই আমরা চলে এসেছি হেলা পুকুরে দেখতে। ঠাকুর ভিডিওটি করলাম আজকে। দেখো দেখো কত লোক, প্যান্ডেলটা ওরকম সুন্দরই হয়েছে, ঠাকুরও খুব সুন্দর, দারুণ হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, অপূর্ব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।
ডায়মন্ডের।